এবছর দক্ষিণ চব্বিশ পরগনা বন দপ্তর নদীতে মাছ কাঁকড়া ধরার বৈধ পাস সঠিক সময় না দেওয়ায় মৎস্যজীবীরা চরম আর্থিক সংকটে পড়েছেন। কারণ 3 মাসের নিষেধাজ্ঞার পর অবশেষে প্রশাসন থেকে অনুমতি মেলে, কিন্তু দীর্ঘদিন পরে তাদের বৈধ পাস মেলায় তারা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে ঠিকমতো মাছ হচ্ছে না, যার ফলে এই পেশার সঙ্গে জড়িত মানুষজন আজ তারা এই পেশা ছাড়তে বাধ্য হচ্ছে।
বছর মাছের পরিস্থিতি খুব একটা ভালো না, কারণ হচ্ছে অত্যাধিক হারে বৃষ্টি হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ফরেস্টার অফিসের সমস্যার কারণে নদীতে তো যেতেই পারিনি। এবছরে সবেই এই গন্তে থেকে যাচ্ছে, এই কোটাল থেকে যাচ্ছে।
আশা
আশা করছি মাছ হবে, মাছ না হলে আমরা বাঁচবো না। অন্তত না হলে আমাদের তো এরিয়াটা সব তো মৎস্যজীবীর ওপরে নির্ভর, মৎস্যজীবী মাছ কাঁকড়া ধরে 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 নির্ভরশীল।
কত
দীর্ঘদিন ধরে, কত বছর বলবো বলুন তো, দীর্ঘদিন ধরে, মানে ওদের ছোটোবেলা থেকেই এর বাপ ঠাকুরদা করে এসছে, এনারা করছে, আমরা করছি, এইভাবে আমাদের পূর্বপুরুষ বয়ে যাচ্ছে।
ঠিকমতো মাছ না পেলেই ভিন রাজ্যে কাজে যেতে হবে তাদের। এ বিষয় নিয়ে কুলতলির কাটামারি এলাকার মৎস্যজীবীদের তাদের মাছ ও কাঁকড়া ধরায় বাধা সৃষ্টি করছে। এজন্য চরম সমস্যায় পড়েছেন সুন্দরবনের মৎস্যজীবীরা। গত 3 মাস ধরে মাছ ধরার নিষেধাজ্ঞার সময় পেরিয়ে গেলেও পাশ পেয়েও মৎস্যজীবীরা সমুদ্রে যেতে পারছেন না। এর ফলে তাদের জীবিকার উপর বড় ধরনের আঘাত এসেছে এবং তারা চরম আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন।
হ্যাঁ, পুরো একদম জিঞ্জিরে থেকে।
জিঞ্জিরা থেকে কখন গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা গেছিলাম কালকের বিকালে।
ও
ও প্রায় 3000 টাকা মতন খরচা শুধু যাতি আর আসতে 3000 টাকা খরচা আছে।
হ্যাঁ, ও যা আসা ৩,০০০ টাকা। কেমন ভাবছেন মাছ কেমন হলো?
এই তো আজকে কদিন হয়নি ভালো, তো আজকের গোটা কত হয়েছে দেখা যাচ্ছে।
লাভের মুখ দেখছেন?
দেখা যাচ্ছে যে আজকের 700-800 টাকা করে রোজ হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, কত কত বছর ধরে এই পেশায় আছেন?
তা কিছু না হলো 20 বছর।
২০ বছর। আগামী দিনে কি এই পেশায় থাকবেন?
কিছু করার নাই, লেখাপড়া শিখতে পারিনি, আমরা কি আর চাকরিতে পাবো? আমরা এই মাছ ধরে খেতে হবে।
এখানকার প্রত্যন্ত এলাকার মানুষদের এখনও জীবিকা মাছ এবং কাঁকড়ার শিকার। তারা প্রজন্মের পর প্রজন্ম এই পেশাকে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা রুটি রুজি। এমন অনেক উদাহরণ আছে যেখানে মাছ এবং কাঁকড়া ধরতে গিয়ে বাঘের শিকার হয়েছেন বহু মৎস্যজীবী। তারপরেও জীবনকে বাজি রেখে এই পেশায় কাজ করে যাচ্ছেন তারা। যদিও এখন বৈধ পারমিট থাকা সত্ত্বেও প্রতিকূল আবহাওয়ার কারণে মৎস্যজীবীরা সমুদ্রে যেতে পারছেন না, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ায় সমুদ্র উত্তাল থাকছে এবং এ কারণে মৎস্যজীবীদের মাছ ধরা থেকে বিরত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে তারা মাছ ধরতে যেতে না পারায় অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং স্থানীয় বাজারেও সামুদ্রিক মাছের সংকট দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে তারা বাধ্য হয়ে অন্য পেশায় চলে যেতে চাইছে। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন থেকে সুমন সাহার রিপোর্ট, Local18 Bangla.